তো প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের সবাইকেই জানাচ্ছি স্বাগতম। আবারও একবার চলে এসেছি আজকের আবহাওয়ার খবর এবং আগামী কিছুদিনের আবহাওয়ার খবর নিয়ে। তো দেখে নেওয়ার চেষ্টা করবো আগামী দিনে কীরকম আবহাওয়ার পরিস্থিতি। তো দেখতেই পাচ্ছি কিন্তু আবহাওয়ার বিরাট কিন্তু পরিবর্তন আসতে চলেছে, ঠিক কবে থেকে আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো দেখতেই পাচ্ছি কিন্তু একটা পশ্চিমী ঝঞ্ঝার জেরে কিন্তু আবারও বৃষ্টির সম্ভাবনা আছে। পশ্চিমবঙ্গের একাধিক জেলায় কিন্তু বৃষ্টির সম্ভাবনা আছে। তো ঠিক কবে থেকে বৃষ্টির সম্ভাবনা আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো দেখতেই পাচ্ছি কিন্তু 4 তারিখ অর্থাৎ 4ই জানুয়ারি কিন্তু দেখতে পাচ্ছি ঝাড়খণ্ডের ওপরে কিন্তু একটা নিম্নচাপের সিস্টেম তৈরি হচ্ছে। ঝাড়খণ্ড ধানবাদের কাছাকাছি অংশ নিয়ে কিন্তু একটা পশ্চিমী ঝঞ্ঝার সিস্টেম তৈরি হচ্ছে। তা কিন্তু 5ই জানুয়ারি দিয়ে কিন্তু পশ্চিমবঙ্গের একাধিক জেলায় কিন্তু বৃষ্টির একটা সম্ভাবনা দেখতে পাচ্ছি আমরা। দেখতে পাচ্ছি আমরা 5ই জানুয়ারি কিন্তু বৃষ্টির সম্ভাবনা একাধিক জেলায়, ঝাড়খণ্ডের প্রায় সর্বত্রই কিন্তু বৃষ্টির সম্ভাবনা আছে, বিক্ষিপ্ত হালকা বৃষ্টি। এবং পশ্চিমবঙ্গের কিন্তু বিশেষ করে কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছি কিন্তু পশ্চিমবঙ্গে কিন্তু বেশ কিছু অংশ যেমন পুরুলিয়া, দুর্গাপুর, বাঁকুড়া, আরও দেখতে পাচ্ছি আমার বর্ধমান, সুলরি, আসানসোল, এই সর্বত্র কিন্তু বৃষ্টির একটা সম্ভাবনা আছে। দেখতে পাচ্ছি কিন্তু ভারী বৃষ্টি হবে পুরুলিয়ার কাছাকাছি অংশ, ঝাড়খণ্ডের বেশ কিছু অংশ, ধানবাদের কাছাকাছি অংশ নিয়ে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা। এবং পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, সুলরি, আসানসোল, বর্ধমান, খাটুয়া, আরামবাগ এই সর্বত্র নিয়েও কিন্তু বৃষ্টির সম্ভাবনা। 5 তারিখের পর থেকে কিন্তু আবহাওয়ার বিরাট কিন্তু পরিবর্তন আসবেই। আরও দেখতে পাচ্ছি আমরা নৈহাটি, আরও দেখতে পাচ্ছি আমরা গোটা মুর্শিদাবাদ এবং রাজশাহী, আরও দেখতে পাচ্ছি আমরা সিঙ্গারা, বগরা, এই সর্বত্র নিয়ে কিন্তু বৃষ্টির সম্ভাবনা আছে। এবং দেখতে পাচ্ছি কিন্তু প্রচণ্ড কিন্তু মেঘাচ্ছন্ন ভাব ও পরিস্থিতি তৈরি হবে, বেশ কিছু অংশে কিন্তু বৃষ্টিও হবে। এবং দেখতে পাচ্ছি আমরা সিলেট, ময়মনসিংহ এই সর্বত্র নিয়েও কিন্তু প্রচণ্ড মেঘাচ্ছন্ন ভাব থাকবে, সেরকমভাবে কিন্তু বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। বিশেষ করে রাজশাহী, মাহিরপুর, কালাই, আর দেখতে পাচ্ছি আমরা সিরাজগঞ্জ, বগরা, পাবনা এই সর্বত্র কিন্তু হালকা পাতলা একটা বৃষ্টির সম্ভাবনা আছে। এবং পশ্চিমবঙ্গের পুরুলিয়া, আসানসোল, দুর্গাপুর, বাঁকুড়া, সুলরি, বর্ধমান, খাটুয়া, আরামবাগ এই সর্বত্র নিয়ে কিন্তু বৃষ্টির সম্ভাবনা আছে। 5 তারিখের পর থেকে কিন্তু আবহাওয়ার বিরাট পরিবর্তন দেখতেই পাচ্ছি আমরা। তো 6 তারিখ যদি চলে যায়, 6 তারিখ ঠিক বিকেলের দিকে বা দুপুর দিকে আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছি কিন্তু 6 তারিখ কিন্তু বৃষ্টি হবে পশ্চিমবঙ্গের একাধিক জেলাতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা। পুরুলিয়া, আসানসোল, দুর্গাপুর, ধূপগুড়ি, এই দেখতে পাচ্ছি আমরা গোটা ঝাড়খণ্ডের সর্বত্রই প্রায় বৃষ্টির সম্ভাবনা। এবং পশ্চিমবঙ্গের দেখতে পাচ্ছি আমরা পূর্ব মেদিনীপুর, 2 24 পরগনা, সুন্দরবন, হলদিবাড়ি, কলকাতা এই সর্বত্র নিয়েও কিন্তু মেঘাচ্ছন্ন ভাব থাকবে প্রচণ্ডভাবে, আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি। এবং দেখতে পাচ্ছি কিন্তু ঠান্ডা একবারে কিন্তু কমে যাবে দেখতে পাচ্ছি। তো ঠিক কবে থেকে একবারে ঠান্ডা কমে যাবে দুই বঙ্গে আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো আগামীকাল ঠিক সকাল টাইমে আমরা দেখে নেওয়ার চেষ্টা করব।
তো আগামীকাল সকাল টাইমে কিন্তু প্রচণ্ড জাঁকিয়ে শীত থাকবে গোটা পশ্চিমবঙ্গের সর্বত্র প্রায়ই, এবং বাংলাদেশেরও দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গের সর্বত্র কিন্তু প্রায়ই জাঁকিয়ে শীত থাকার সম্ভাবনা আছে। আর দেখতে পাচ্ছি আমরা মেঘালয় সর্বত্র কিন্তু হাড় কাঁপানো শীত থাকবে প্রায় 6 থেকে 7 ডিগ্রি সেলসিয়াস। গোটা ত্রিপুরা সর্বত্র দেখতে পাচ্ছি আমরা 14 থেকে 15 ডিগ্রি সেলসিয়াস। আজওয়াল, মিজোরাম, মণিপুর সর্বত্র দেখতে পাচ্ছি আমরা 10 থেকে 12 ডিগ্রি সেলসিয়াস। এবং দেখতে পাচ্ছি গোটা ঝাড়খণ্ডের সর্বত্রে প্রায় 12 থেকে 13 ডিগ্রি, পাটনা বিহার সর্বত্রে 10 থেকে 11 ডিগ্রি এবং দেখতে পাচ্ছি আমরা শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, ধূপগুড়ি এই সর্বত্র নিয়ে দেখতে পাচ্ছি আমরা 12 থেকে 13 ডিগ্রি। বিশেষ করে দার্জিলিং সাইডে দেখতে পাচ্ছি আমরা 7 থেকে 8 ডিগ্রি সেলসিয়াস। এবং দেখতে পাচ্ছি কিন্তু বিরাট বড় পরিবর্তন আবহাওয়ার, যেমন দেখতে পাচ্ছি আমরা 5 তারিখের পর থেকে বা 4 তারিখের পর থেকে কিন্তু ঠান্ডা একবারেই কিন্তু কমে যাবে। দেখতে পাচ্ছি আমরা 5 তারিখ থেকেই কিন্তু ঠান্ডা একবারে কমে যাবে, দুই বঙ্গে সেরকমভাবে কিন্তু আর ঠান্ডা থাকবে না। যেহেতু নিম্নচাপের জেরে কিন্তু আবারও ঠান্ডা কিন্তু কমবে, বৃষ্টিরও সম্ভাবনা, তার জেরে কিন্তু টেম্পারেচার একটু বৃদ্ধি পাবে। তো ঠিক কতদিন এই ঠান্ডা কমবে আমরা দেখে নেওয়ার চেষ্টা করবো, ঠিক কতদিন অবধি থাকার সম্ভাবনা ঠান্ডা কম। তো আমরা কিন্তু দেখতে পাচ্ছি লাস্ট আপডেট দেখতে পাচ্ছি আমরা বৃহস্পতিবার 11ই জানুয়ারি অবধি কিন্তু দেখতে পাচ্ছি লাস্ট আপডেট ঠান্ডা কিন্তু কম থাকার সম্ভাবনা গোটা পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দক্ষিণবঙ্গ সর্বত্র কিন্তু ঠান্ডা কম থাকার সম্ভাবনা। তো ঠিক কতদিন অবধি বৃষ্টি চলবে এই মেঘ বৃষ্টি আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো যেহেতু 5 তারিখ থেকে আবহাওয়ার বিরাট পরিবর্তন আসবে, তো ঠিক কতদিন চলবে আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছি কিন্তু 5 তারিখের পর থেকে কিন্তু আবহাওয়ার বিরাট পরিবর্তন আসছিল, তা কিন্তু 8 তারিখ বা 7 তারিখ অবধি কিন্তু থাকার সম্ভাবনা, মেঘাচ্ছন্ন ভাব এবং বৃষ্টির সম্ভাবনাটা 5 তারিখ থেকে 7 তারিখ বা 8 তারিখ অবধি থাকার সম্ভাবনা। তো লাস্ট আপডেট যদি চলে যায় 11ই জানুয়ারি বৃহস্পতিবার, কিন্তু সেরকমভাবে কোথাও কিন্তু আর কোনো বৃষ্টির কিন্তু সম্ভাবনা নেই। আবারও কিন্তু একটা বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত সিস্টেম কিন্তু দেখতে পাচ্ছি, GFS কিন্তু মডেল দেখাচ্ছে আবারও একটা বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত সিস্টেম, তা কিন্তু আবারও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আছে গোটা শ্রীলঙ্কা, আর দেখতে পাচ্ছি আমরা ব্যাঙ্গালোর, চেন্নাই, পুদুচেরি, মছলিপট্টনম, হায়দ্রাবাদ এই সর্বত্র কিন্তু আবারও ভারী কিন্তু অতি ভারী বৃষ্টির একটা সম্ভাবনা আছে। যদিও এটা অনেকটাই দিন বাকি আছে, সম্পূর্ণভাবে পরিস্থিতি তা কিন্তু এখনও অবধি কোনোরকমভাবে স্পষ্ট বোঝা যাচ্ছে না। আমাদের কিন্তু বিশ্বস্ত মডেল দেখাচ্ছে এই নিম্নচাপটা তৈরি হবে শ্রীলঙ্কার কাছাকাছি অংশ নিয়ে, তা কিন্তু শ্রীলঙ্কার কাছাকাছি অংশ নিয়ে কিন্তু বিস্তার করবে। তো প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক করবেন এবং অবশ্যই আমার চ্যানেলটাকে ফলো করবেন। তো আজ এটুকুটাই।